সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও ম্যাগনেটিক কন্টাক্ট কালেকশন দিতে পারেন না তাদের জন্য নিয়ে আসলাম ম্যাগনেটিক কন্টাক্ট কীভাবে কালেকশন দিতে হয়। তাই আজকের এই ম্যাগনেটিক কন্টাক্টটা নিয়ে আসছি। এই ম্যাগনেটিক কন্টাক্টটা কালেকশন দিয়ে আপনাদের দেখাবো ম্যাগনেটিক কন্টাক্টটা কীভাবে কালেকশন করতে হয়। এটা একটা থ্রি ফেজ কালেকশন করতে পারবেন, টি টোয়েন্টি কালেকশন করতে পারবেন। এটা যে থ্রি ফেজের আমার এটা হচ্ছে আপনার মেন কথা হলো আগে দেখ চিনতে হবে আপনার এই কয়েলটার, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর কয়েল সাইডটা কোনটা। আর কয়েলের লাইনটা হচ্ছে এই যে দুইটা লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দুইটা পোল দেখতে পাচ্ছেন, এই যে এ ওয়ান এ টু, এই দুটো হচ্ছে আমার কয়েল টার্মিনাল। কয়েল টার্মিনাল তো ওটা হচ্ছে আমার আউট টার্মিনাল। মানে কয়েল টার্মিনাল লাইন দিলে ম্যাগনেট করলে তখন কয়েল এই ম্যাগনেটটা ধরে এই চাবিটা চাপ দিয়ে ধরে তখন আমার ওই পাশে লাইন আউট হয়। ঠিক আছে, আপনার এটা যদি এই একটা তার আমি হলুদ তার কালেকশন করছি, এই তারটারে আমি এইখানে দিব, আপনার কি হচ্ছে এই দেখাচ্ছি।